সকালের টিফিনে একঘেয়ে কিছু না খেয়ে নতুন ব্রেকফাস্ট ট্রাই করতে চাইলে আজ আমার সাথে তৈরি করে নিন ক্রিস্পি besan chilla, তাও আবার প্রচুর সবজির টপিংস দিয়ে আরও হেলদিভাবে। খুব কম সময়ে ঝটপট সকালের তাড়াহুড়ায় এই ব্রেকফাস্টটা বানিয়ে ট্রাই করতে পারেন, যেটা বাড়ির সকলেরই ভীষণই পছন্দ হবে। আবার চাইলে টিফিন বক্সেও বাচ্চাদের প্যাক করে দিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে দেড় কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। এই বেসনটা চেলে নেওয়ার কোনোই প্রয়োজন নেই, যেহেতু আমরা এটা গ্রাইন্ড করে নেব। ওয়ান ফোর্থ কাপ মতো সুজি আর ওয়ান ফোর্থ কাপই টক দই অ্যাড করে দিয়েছি। থ্রি ফোর্থ চামচ মতন নুন, ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো আর এক পিঞ্চ মতো হিং অ্যাড করে দিলাম। দিয়ে এক কাপ জল আমি অ্যাড করে দিচ্ছি। জল অ্যাড করার পর স্পুনের সাহায্যে ভালো করে একটু নেড়ে দিচ্ছি, যাতে ভালো মতন গ্রাইন্ড করা যায়। এবার দেখুন, স্মুথ করে গ্রাইন্ড করে নিয়ে চলে এসেছি। এবারে ব্যাটারটা একটা বড় বাটিতে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর গ্রাইন্ডিং জারে দু চামচ মতো জল দিয়ে ব্যাটারে অ্যাড করে দিচ্ছি। এবারে হাতার সাহায্যে সবটা ভালো করে মিশিয়ে নিয়ে ফেটিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক এইরকমভাবে ফেটিয়ে নেবো, যাতে ব্যাটারের মধ্যে এয়ার ফর্ম করে। দেখুন, স্মুথ ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। আর হাতাতে কীরকম কোট হচ্ছে দেখুন, এই রকম কনসিস্টেন্সিরই ব্যাটার বানাতে হবে। এটাকে আমরা পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবো। এই সময় একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে দুটো গাজর গ্রেট করে অ্যাড করে নিয়েছি। সুইট কর্ন নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ মতো, সেটাকে ভালো করে জলে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে মধ্যিখান দিয়ে কেটে নিয়ে অ্যাড করে নিয়েছি। একটা অর্ধেক ক্যাপসিকাম কুচি করে অ্যাড করে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো চপ করে নিয়ে অ্যাড করে দিচ্ছি। তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর বেশ খানিকটা ধনেপাতা কুচি অ্যাড করে ওয়ান ফোর চামচ মতো নুন অ্যাড করে দিয়েছি। দিয়ে হালকা হাতে সবটা মিশিয়ে নিচ্ছি। নুন দেওয়াটা একদম শেষ পর্যায়ে করবেন, তা নইলে কিন্তু জল রিলিজ করতে পারে। এবার দেখুন, ব্যাটার আমাদের পুরোপুরি সেট হয়ে গেছে। ব্যাটারটা আগের থেকে আরও খানিকটা ঘন হয়েছে। এবারে এর মধ্যে হাফ চামচ মতো জোয়ান আমি হাত দিয়ে ক্রাশ করে অ্যাড করে দিচ্ছি। যেহেতু বেসনের chilla, সেই কারণে জোয়ান আর হিং ব্যবহার করলাম, যাতে এটা ভালো মতন সহজপাচ্য হয়। দেখুন, সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাস বার্নারের উপরে কাস্ট আয়রন তাওয়া আমি আগে থাকতেই বসিয়ে দিয়েছিলাম। যেহেতু তাওয়াটা বড় আর বার্নারটা আমাদের ছোট, সেই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে পুরো তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। এটা কিন্তু ভালো করেই গরম করে নিতে হবে। এবারে তাওয়ার মধ্যে এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে টিস্যু পেপার দিয়ে ভালো করে তেলটা পুছে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। তারপরে একটুখানি জল স্প্রিঙ্কেল করে দিয়ে টিস্যু পেপার দিয়ে আবারও ভালো করে সবটা পুছে নিয়ে লো ফ্লেমেই দেড় হাতা পরিমাণ ব্যাটার আমি অ্যাড করে দিয়েছি। তারপরে দেখুন, এরকম একই ডাইরেকশনে আলতো হাতে ঘুরিয়ে যতটা বড় হবে চিলাটা আমাদের ততটা বড় করে বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর দেখুন, ওপরের সারফেসটা শুকনো হয়ে গেলে হালকা করে তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর খুন্তি দিয়ে তেলটা পুরো ছিলাটাতে মাখিয়ে দিয়ে ঢাকা দিয়ে সিম আঁচে এক মিনিট রান্না করে নিতে হবে, যাতে ছিলাটা খুব ভালো মতন ভালো মতো ভাজা হয়ে যায়, যাতে বেসনের কোনো কাঁচা গন্ধ না থাকে আর ক্রিস্পিও হয়। তারপরে ঢাকা খুলে সবজিগুলো ওপরে একটু ছড়িয়ে দিচ্ছি। সবজি ছড়িয়ে দেওয়ার পর এবারে ওপর থেকে আমি পনির গ্রেট করে অ্যাড করে দিচ্ছি। আমি এই বেসনের চিলাটা সম্পূর্ণ নিরামিষ দিনে খাওয়ার জন্য বানিয়েছি, সেই জন্য এর মধ্যে কোনো পেঁয়াজ কুচি দিইনি। তবে আপনারা চাইলে পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন, আবার পনির অ্যাড না করে চিজও ব্যবহার করতে পারেন, আবার চাইলে আপনারা ডিম সেদ্ধ করে গ্রেট করেও অ্যাড করতে পারেন, সেটাও খেতে ভীষণই ভালো হবে। ছিলাটা তলা থেকে ক্রিস্পি হয়ে গেছে, সেই জন্য খুন্তির সাহায্যে ধারটা এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে দেখুন খুব ভালো করে চেপে চেপে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। দেখুন আমার একটা besan chilla ভালো মতন তৈরি হয়ে গেছে আর কতটা ক্রিস্পি হয়েছে দেখেই বুঝতে পারছেন। ফোল্ড করে নেওয়ার পর দেখুন আমি এটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। এবারে দ্বিতীয় chilla ভাজার জন্য তাওয়াতে আবারও হাফ চামচ মতো তেল অ্যাড করে দিয়েছি। তেল অ্যাড করে টিস্যু পেপার দিয়ে পুছে নিচ্ছি। পুছে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি, দিয়ে জলের ছিটে দিয়ে হিটটা একটু কমিয়ে নিচ্ছি, যাতে ছিলাগুলো আমাদের খুব ভালো মতো তৈরি হয়। এবারে টিস্যু পেপার দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। নিয়ে আবারও দেড় হাতা পরিমাণ ব্যাটার আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, সেই কারণে দেখুন আমাদের ছিলাগুলো কিন্তু ওঠাতে কোনো রকম সমস্যা হচ্ছে না, নিজে নিজেই উঠে চলে আসছে। এটাই যদি আপনি ভালো করে গরম না করতেন তাওয়া, সেক্ষেত্রে তাওয়ার মধ্যে আটকে যেত, আপনি ছিলাটা ভালোভাবে তুলতে পারতেন না। আর জলের ছিটা আমরা এই কারণেই দিই যাতে জলটা দেওয়ার ফলে আমাদের তাওয়াটা একটু ঠান্ডা হয়ে যায়, মানে হিটটা একটু কমে যায়, তাহলে ছিলাগুলো খুব ভালো মতন ভাজা হয়, পুড়ে যায় না। আপনারা চাইলে সবজি অ্যাড করার আগে যে কোনো সসও অ্যাড করে নিয়ে পুরো ছিলাটাতে মাখিয়ে নিতে পারেন। তারপরে একই প্রসেসে করে নেবেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল হবে। এবারে দেখুন আমি তাওয়াটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছিলাটাকে ভেজে নিচ্ছি, যাতে ছিলার সব দিকে সমানভাবে হিট পায় আর ছিলাটা আমাদের খুব ভালো হয়। এবারে দেখুন আমি ফোল্ড করে নিচ্ছি, একইভাবে আমি ফোল্ড করে নিয়েছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আজকে তৈরি হয়ে গেল বেসনের chilla. আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।